বৃষ্টির কথা থাক বিরহের কথা বলি শোনাই দুজনে বিদ্যাপতির বিষণ্ন পদা বর্ষার কথা থাক বকুলের কথা বলি বকুলে এই ভরে রাখি এই প্রশস্ত অঞ্জলি আকাশের কথা থাক হৃদয়ের কথা শুনি যদিও বিরহ তবু মিলনের স্বপ্ন জালে বনি অস্ত্র কথা থাক আবেগের কথা শুনি সহস্র রাত কেটে যাক দূর আকাশের তারা গুনিব গরিমার কথা থাক বিনয়ের পাঠ ধরি কলহের কোনো কাজ নেই কিছু করুণার গান করি বিদ্যার কথা থাক প্রেমের কবিতা পড়ি চারদিকে এই জলধারা তবু সৃষ্টির দ্বীপ